ধন্যবাদ হোক, যেন ঈশ্বর আমাদেরকে সবসময় সুন্দর রাখে। হ্যাঁ, তাহলে আমরা সব কিছু, আমাদের শরীর, মন সব কিছুই সুন্দর থাকবে যদি আমরা ঈশ্বরেতে থাকি। তো আজকে আমাদের মধ্যে নতুন অতিথি এসছে দুজন। হ্যাঁ, তো সে দিদিদের সঙ্গে আলাপ করিনি। তো এখানে দিদি এসে, দিদির নামটা জানি না, নস্করের বাড়ি। দিদির নামটা কি? অঞ্জু দাস। তো উনি, আমার দিদি, আমাদেরই মতো মানে একটা মিশনে, মানে যেটা ভবনে যায়। তো একদিন মানে দিদিদের পাশের বাড়ি, একটু আলাপ করছি আর কি। দিদিদের পাশের বাড়ি একটা ভাই, সে সোনার কাজ করে। তো সে সোনার কাজ করে, আমার সঙ্গে খুব যোগাযোগ হয়। যোগাযোগ হয়ে সে বলে, আমার পাশে আমার ঠাকুমা বিশ্বাস করে, আমার মাও বিশ্বাস করে, ভবনে যায়। এবার তাকে দু একটা কথা বলেছিল যে যিশুকে অনেকেই বিশ্বাস করে অনেক রকম ভাবে। আজ থেকে 2000 বছর আগে যখন যিশু ছিল, যখন পৃথিবীতে এসেছিল, যখন যিশু ঈশ্বরের তিনিও সুসমাচার প্রচার করতেন এবং আমাদেরকে শিখিয়েছে, তখন কিন্তু তার সঙ্গেও, যিশুর সঙ্গে বহু লোক যেত, বহু লোক তার সঙ্গে অনুসরণ করত। কিন্তু সবাই সবাইয়ের একটা আশা নিয়ে যে যিশুকে বিশ্বাস করলে, যিশুর সঙ্গে যিশুকে অনুসরণ করলে, অনেকেই তখনকার দিনে খাওয়ার সমস্যাও ছিল। হ্যাঁ, অনেকেই খাওয়ার জানে যে খাটতে হবে নি, যিশু 5000 লোককে খাইছে, মুখে বলছে, প্রার্থনা করছে, খাবার এসে যাচ্ছে। এইভাবেই আমাদের চলবে, আমাদের খাটা খাটানোর ব্যাপার নেই। তো যাই হোক, এইভাবে অনেকেই অনুসরণ করত যিশু, যাতে যিশুর কাছে কিছু পাবো। কিন্তু আবার ওই 5000 লোক যারা ছিল, যারা বহু লোক, বিস্তারিত লোক তার সঙ্গে যেত, আবার কিন্তু তারা আবার নয় ছয়ও হয়ে গেল। কিন্তু সেই 12 জনই লাস্টে ছিল। তো যাই হোক, আমরা যিশুকে বিশ্বাস করেছি, পাবো বলে আমাদের একটা প্রত্যাশা আছে। সেইটা হচ্ছে যে যিশু যেই কারণে এসেছিল, যিশু এসেছিল আমাদের জীবন দিতে, আমাদের যে মৃত্যু, মানে আমরা যে মৃত্যুর যোগ্য, আমরা এত পাপ করেছি, আদম হবার কারণ থেকে আমরা সবাই পাপী, তার জন্য আমরা মৃত্যুর যোগ্য। আমরা মৃত্যুতেই আমাদের মৃত্যুর জায়গায় ছিল, কিন্তু সেখানে যিশু এসে আমাদের জীবন দিয়েছে। আর যিশু যে ত্রাণকর্তা, এইটা আমাকে বিশ্বাস করতে হবে। এবং আমরা যখন বাক্যে পড়বো, ওখানেও পরিষ্কারভাবে লেখা আছে। তো যাই হোক, আমাদের উদ্দেশ্য হচ্ছে আমরা যেন জীবন পেতে, আমরা এই পৃথিবীতে আমরা মাংসের শরীর থাকলেই আমাদের অসুস্থতা হবে, আজ নাই কাল হবে, আর অসুস্থ হবে আবার ভালো হবো, আবার অসুস্থ হবে আবার ভালো হবো। তো এই হচ্ছে আমাদের জীবন। এবারে অসুস্থ কারণটাও হচ্ছে যে আমাদের মৃত্যুর কারণ এবং অসুস্থতার কারণ হচ্ছে অ্যাকচুয়ালি আমাদের মধ্যে পাপ, পাপ থেকেই আমাদের মৃত্যু। এবং আমরা ওই পাপটা ত্যাগ করতে হবে আর যিশুকে বিশ্বাস করতে হবে আর আমরা অনন্ত জীবন পাবো। এই হচ্ছে আমাদের উদ্দেশ্য। তো আমরা এইভাবেই আমরা যিশুকে বিশ্বাস করব। আর যখনই আমি যিশুকে বিশ্বাস করব এবং যিশুর পথ অনুসরণ করব, এই বাক্য অটোমেটিক্যালি আমার চোখের সমস্যা, আমার কোমরের সমস্যা, আমার পায়ের ব্যথা সব অটোমেটিক ক্লিয়ার হতে থাকবে। তখন আমি নিজেই অনুভব করতে পারবো। তো যাই হোক, ঈশ্বরের ধন্যবাদ দিই, এই দিদি এসছে, তো দিদির জন্য একটু সবাই হাততালি দিই। হ্যাঁ, আচ্ছা, আর একটু আলাপ করে দিই। আর এক দিদি এসছে, আমি নতুন দেখলাম, এই দিদি তো এসছে, তো আগে এসেছিল।
না, আগেও এসেছিল।
আচ্ছা যাই হোক, আমি দেখিনি বলো, যাই হোক।
ওই মহরমের বেলা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তখন অনেক যাই হোক, ঈশ্বরের ধন্যবাদ দিই।
সবাই ব্যস্ত ছিল।
হ্যাঁ, এই দিদিকেও ঈশ্বর মনোনীত করেছে, এসছে, তো দিদির জন্য হাততালি দিই সবাই। আচ্ছা, এই দুজন যে দিদি এসছে, আচ্ছা মঙ্গলদাকে বলবো, আমাদের নতুন নিয়ম আছে, এখান থেকে দুজনকে নতুন নিয়ম দেওয়া হবে। দাও, দিয়ে দাও দিদিকে, একটা করে এই ব্যাগ দুটো করে দিয়ে দাও, আর এটা দিয়ে দাও।
নারায়ণ
তো একটা আমাকে দাও। হ্যাঁ, এইটা খুব ছোট বই, কিন্তু সব ধর্মের কিন্তু বই আছে একটা করে, কিন্তু এইটার গুরুত্ব কেন, এইটা এই বই পড়লে বুঝতে পারবো এবং এই সহভাগিতায় থাকলে আমরা বুঝতে পারবো। তো এই বিষয়টা এখন আমি বলছি না। তো এইটা হচ্ছে এমন একটা বই, এই বই হচ্ছে জীবন দিবে। জীবন মানে এই যে বাইবেল, এখানে লেখা আছে একটা পুরাতন একটা বাইবেলটা খুলে দাও দেখি, দেখা। আচ্ছা যা, এখানে খুলে যাবে, দাও, খুলে খুলে দাও। এখানে একটা ছোট করে বলি, এইটা হচ্ছে এখানে লেখা আছে, দেখে নাও, পবিত্র বাইবেল বলে লেখা আছে। এইটা পবিত্র বাইবেল, পৃথিবীতে আর অন্য কোনো বইয়ে, যত ধর্মের গ্রন্থের বই আছে, কিন্তু এই পবিত্র বিষয়টা লেখা নেই। পবিত্র মানে কি? পবিত্র মানে যার মধ্যে পাপ নেই, পাপবিহীন, পাপ নেই, সেইটা তার মানে হচ্ছে পবিত্র। তো এইটার মধ্যে, এই বাইবেলের মধ্যে বহু কিছু লেখা আছে, যেসব ব্যক্তির নাম লেখা আছে তারা সবাই পাপী।
মানে আমাদের থেকেও বহু কিছু পাপ করেছে, কিন্তু এইখানে পবিত্র লেখা আছে, অথচ সেই পাপী মানুষের দিয়ে লেখানো হয়েছে এবং পাপী মানুষের কথাও লেখা আছে। তো যাই হোক, এই পবিত্র বাইবেলের মানে কি, এর একটা শিক্ষা আছে, সেই শিক্ষাতে এখন আমি যাবনি, যদি সময় থাকে আমি শর্টে একটু বলবো পরে, তবু আমি এখন একটুখানি বলছি। এই পবিত্র বাইবেল, হ্যাঁ, এই পবিত্র বাইবেল এখানে আবার দেখো, এখানে লেখা আছে হলি বাইবেল, মানে এই হলি বাইবেল এটা ইংলিশে লেখা আছে কিন্তু, আর এইটা কিন্তু লেখা আছে বাংলায়, অয়ের অবলা বয়সী কার অবলা, পবিত্র বাইবেল। তাহলে এইটা হলি, এটা ইংলিশে লেখা আছে। তো এই যে হলি বাইবেল, মানে ইংলিশে বলা হয় পবিত্র বাইবেল, এর মানে আছে, প্রত্যেকটা প্রথম অক্ষর দিয়ে মানে আছে। তো সেই বিষয়টা এখন দেখবনি, কিন্তু তোমরা, আমি চাই তোমরা এই এর মধ্যেই জীবন আছে, এই এর মধ্যে, এই বাইবেলের মধ্যে ছোট, কিন্তু এই এর গুরুত্ব বেশি। তো আমরা যদি পারি এটা প্রত্যেক দিন আমরা বাইবেলটা পড়বো, পড়লে সেই জীবনের কথা বুঝতে পারবো, জীবন আছে কি না নেই সেটা বুঝতে পারবো, আর কি করলে সেই জীবন পেতে পারি আর কি না করলে জীবন পাবো না, সব বিষয়টা এটা পড়লে বুঝতে পারবো। আর তার মধ্যে থেকে এই যে বই আমরা যখন সমুয়েল এখন পড়ছে, বর্ষাও পড়ছে, কিন্তু সবাই কিন্তু বই আছে, সমুয়েলকে স্কুল থেকেই বই দিচ্ছে, কিন্তু বই আছে অথচ মাস্টারের দরকার হয়, মাস্টারের কাছে গেলে পড়তে যেতে হয়, ওই জন্য সবাই পড়তেও যায়। তার মানে বাইবেলটা পড়বো, পড়ার সঙ্গে সঙ্গে শিক্ষাও নিতে হবে। আমাদের সেই ক্ষমতা নেই যে ঈশ্বরের আশীর্বাদ না পেলে বাইবেলের সব বাক্য আমরা বুঝতে পারিনি, যার জন্য আমাদের অসুবিধা হয়, সেই জন্য আমাদের শিক্ষকেরও দরকার হয়। তো যাই হোক, আমরা আগে এটা নেবো, যখন পড়বো প্রার্থনা করে পড়বো। তো যাই হোক, ওই দিদিকে দিয়ে দাও একটা, আর এই দিদিকে একটা দিয়ে দাও। আচ্ছা, এখানের মধ্যে, হ্যাঁ, এখানের মধ্যে দুটো করে,
আছে আছে, এই কাগজগুলো দিয়ে দিন। হ্যাঁ, ওই আছে।
হ্যাঁ বাইবেল, ও আচ্ছা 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 ঠিক আছে। যদি তোমার কেউ চেনাশোনা, যদি কেউ ক্লোজ থাকে থাকলে দিবে না, দিয়ে দাও কেউ যেন তোমার ওই যেন ঈশ্বর।
তাহলে আমার মেয়েকে আছে বলে নিয়ে হ্যাঁ হ্যাঁ, এটা মেয়ে।
তো এখানে একটা করে কাগজ দিচ্ছি, একটা করে হলুদ কাগজটা দেখো, হলুদ কাগজটাই আছে এখানে দেখো, আমি একটু বলে দিচ্ছি। এখানে আছে ঈশ্বর তুমি কে, মানে ঈশ্বরকে আমরা কেউ বুঝতে পারছি না, ওই জন্যেই আমরা যত ঈশ্বরের আরাধনা করি আমরা ঠিক করতে পারিনি কোন ঈশ্বরের কাছে যাব, কার কাছে যাব, কোনটা সঠিক। কে বলছে তারকেশ্বরে আছে এখানে শিব, আবার এখানে বলছে দেখো না আমাদের এখানে আবার বারাসাতে বিরাট কালী পুজো হয়, আবার এতে হয় কি সব ঠাকুরের নামও আমি এখন ভুলে গেছি। তো যাই হোক, তো অনেক জায়গায় অনেক ঈশ্বর, তো আমরা অনেকভাবেই ডাকি। তো এখন এইটা পড়লে এই হলুদ কাগজটা লেখা আছে ঈশ্বর তুমি কে, ঈশ্বর তুমি কে, সেই বিষয়ে আমরা জানতে পারবো কে ঈশ্বর হতে পারে, সেই বিষয়ে এখানে বিস্তারিত মোটামুটি লেখা আছে, একটু মোটামুটি বুঝতে পারবে। এগুলো পড়বে দিদি, পড়লে বুঝতে পারবে। আর এই কাগজটা হচ্ছে, আর এইটা হচ্ছে এই বাইবেলের বাক্য, ঈশ্বরের বিষয়ে, মানে যিশু যে ঈশ্বর সেই বিষয়ে কিছু লেখা আছে, যিশু কেন এসেছিল পরিত্রাণ দিতে সেই বিষয়ে শর্টে দু একটা বাক্য এই পদ দিয়ে লেখা আছে, ঠিক আছে। আর এইটা আর একটু গুরুত্বপূর্ণ আছে, কিন্তু কিছু লেখা নেই এই কাগজটা, কিছু গুরুত্ব কিছুই লেখা নেই, সাদা কাগজ, দু চারটে লেখা, দু চারটে ছবি, কিন্তু এর গুরুত্ব আছে। গুরুত্ব এখানে লেখা আছে যে পরিত্রাণের পথ, পরিত্রাণ মানে উদ্ধার, উদ্ধারের পথ মানে মুক্তির পথ, আমরা সেই পথটাই বুঝতে পারছি না। আর যিশু বলছে আমি পথ। তো যাই হোক, এখানে এই পথ কথা গেলে হবে, আমাদেরকে ছবির মাধ্যমে এখানে ছবি দিয়ে আছে, আমাদেরকে এমন গলায় ফাঁস দিয়ে একজন কালো ব্যক্তি, তার নাম ওই পাপ, যে শয়তান, যে মন্দতা আমাদের করায়, সে গলায় দড়ি দিয়ে বেঁধে রেখে দিচ্ছে, বেঁধে রেখে দিচ্ছে। মানে আজকে অনেকেই আসতে চাচ্ছে কিন্তু আমাদেরকে আসতে দেয়নি। এবারে বেঁধে রেখে দিচ্ছে মানে ওখান থেকে পালাতে দিবে না, সে তার আন্ডারে রেখে দিচ্ছে। আচ্ছা, আর একটা নাও ওখানে, আর একটা নাও। জি মিনতি, তোমার কাছে একটা দাও, দেখো ভালো করে বিষয়টা দেখো, একটু শুনো, না শুনলে ঠিক বুঝতে পারবে না। তো আমি বলার কারণ যে এইটা দেখে তুমি যেন বুঝতে পারো। আবার যখন তুমি বাড়িতে যাবে, দিদিকে বলছি তুমি যখন বাড়িতে যাবে, এইটা আবার কি রে বাবা, এখানে গলায় ফাঁস, এখানে ই, এখানে ই, কোথা দিয়ে কি নিয়ে এলো। এবার তুমি যেন তোমার ছেলেকে বলতে পারো যে ভাই এসেছিল যে এইটা এই, এইটা এরকম, তুমি যেন বলতে পারো। তো সেই জন্য একটুখানি আমি বলছি আর কি, তোমরা বুঝতে পারছো, তবুও আমি একটু বলছি। তো এখানে এই শয়তান যে দিয়াবল, যে শয়তান যে দিয়াবল, এ বেঁধে রেখে দিয়েছে, ঠিক আছে, গলায়, আমাদেরকে আগাতে দেয়নি কোনোদিন। আর যে এখান থেকে আমরা আগাতে পারবো নি, এমন ভাবে বাঁধা। এবার ই আগাতে যাচ্ছে, তার নিচের স্টেপটা এখানে, ই আগাতে যাচ্ছে, সে নরকের দিকে টানছে, মানে আগাতে দেয় না। হ্যাঁ, তো যাই হোক, এখান থেকে জামা কাপড় সব ব্যাগে রেডি করে রেখেছে, যাবে। আমাকে বলছে যে একটা আজকে বেশি কিছু নিয়ে যাবো নি, একটা জামা প্যান্ট পরেই যাবো, আবার তো চলে আসবো। ওয়েসির জন্য, ছোট মেয়ে আছে, ওয়েসির জন্য দুটো জামা প্যান্ট প্যাক করে দিয়েছি।
এবারে আমি তো তাড়াতাড়ি উঠেছি, বা সবার সঙ্গে সবার যোগাযোগ হচ্ছে, আমি জানি বউ একটু বেশি ঘুমায়, তো একটু ঘুমা, হ্যাঁ বলে পিসি এসেছিলো, পিসির সঙ্গে গল্প গল্প করেছি, আবার সৈনিক আহারটা পড়েছি আমাদের ওখানে। তারপরে তখন 7:30 বাজে, আমি পিসিকে বলি তুমি চলে যাও, তুমি গিয়ে তাড়াতাড়ি আবার বেরোতে হবে, যাবো। বলে বাপ কি করবো, হ্যাঁ সেখানে আজকেই ডাক্তার আসবে, এইসব বলতে লাগলো পিসি। বলে দেখি সেখান থেকে হলেও যাবো, হ্যাঁ এইসব নানা রকম বলছে। আমি ছোট করে বলেছিলাম, আমি বলি, দেখো পিসি, হ্যাঁ আমি যে দিনে যে ডাক্তারের কাছে যাই না কেন, আমি যদি মেন যদি সার্জেনের কাছে চলে যাই তাহলে সার্জেন বললে তবে ডাক্তার কাজ করবে, তো সেখানে যদি আমি চলে যাই তাহলে বলে সবে বুঝলাম আজকে ছাড়া ডাক্তার থাকবে নি, দেখি ঠিক আছে দেখবো। আমি আবার বলেছি সুপ্রিয়দা এটা দিয়ে আসবে, তাহলে যা হয়ে যাক হয়ে যাক, যাবো যাবো না বলে বললো। এবার তারপরে যখন বলেছি যে সুপ্রিয়দা ওদিক দিয়ে যাবে, হ্যাঁ, আমরা তখন বলছে তাহলে শ্যামপুর যাই, শ্যামপুরে ডাক্তার দেখিয়ে ওখানে বাসে করে উঠবো। তো পিসি এলেই বাদ বাকিটা বলবে। কিন্তু ওই এবার খবর শ্যামপুরে গেছে, শ্যামপুরে গিয়ে বসে আছে, ডাক্তার এইসবে এলো, আর আমি আর সুপ্রিয়দা কথা বলছিলাম, ডাক্তার এলো, ডাক্তার এসে তার এত পেশেন্ট, এখন তিনি উঠে বাজবে ওখানে ডাক্তার উনি নাম্বারে আসতে গেলে। এবারে যাই হোক তিনি বসে বসে ঈশ্বরের কাছে প্রার্থনা করেছিল বোধহয়, সেই জন্যেই তিনি আবার ওই ডাক্তার আর দেখাবেন, বলে আর দেখাবো না, বাদ দে, আমি এখান থেকেই এখন প্রতীক্ষালয়ে বসে আছি, গাড়ি আসলে উঠে চলে যাবো। তো এইটার কারণ আমাদেরকে বেঁধে রেখে দিয়েছে, আমাদেরও এবার এই বাঁধা থেকে আমরা বেরোতে কেউই পারিনি।
এটা এখন কেটে যাবে ফোনটা, ভিডিওটা কেটে যাবে, কেটে যাবে দেখবি।
হ্যাঁ কি কি আছে, এবারে এই বাঁধা থেকে কেউ বেরোতে পারেনি। দেব জানে সবাই না লক্ষ্য করলে ঠিক আমি ঠিক বলে ঠিক হচ্ছে না। এদিকে দেখো, এখানে আমাদের কেমন করে বেঁধে রাখার পর আমরা এখান থেকে বেরোতে পারিনি, কিন্তু এখান থেকে পিসি বেরিয়ে এসেছে। এখন পিসিও বেঁধে রেখে দিয়েছিল ওখানে, কিন্তু তিনি বেরিয়ে এসতেছে এই বাঁধনটা ছিল।
মুখ দেখাবে।
আর আমাদের বউ এখানে বাঁধাই পড়ে গেছে। হ্যাঁ হালেলুয়া। কিন্তু ওখান ওই বাঁধা থেকে তখনই পারবে, এই এবারে এটা পরে বলছি, এবারে এখান থেকে বেরোতে পারছে না। এই পদ আর পড়ছি নি, এবার আমি ছবিটা দেখেই দেখাচ্ছি, পরে দেখবে। এবার এখানে আর নিচে স্টেপে দেখো, এখানে কিন্তু ওই পাপ শয়তান সে কিন্তু ডিগবাজি খাচ্ছে, এই উঠে গেছে, আর গলার বাঁধনটা ছিঁড়ে গেছে, এই যে কাটা কেটে গেছে, এখানে পারেনি, গলায় বাঁধা, মানে তুমি পালাতে গেলে তো হাঁ করে উঠবে, এই হাঁ করে উঠেছে, ঠিক তাই হাঁ করে উঠেছে, মানে গলায় ফাঁস, খুব মানে গলায় যারা ফাঁসি হয় তারা তো সেকেন্ডের মধ্যেই মারা যায়, এমন ব্যাপার। আর এখানে তাই হয়ে গেছে, হাঁ করে উঠেছে, আর তখনই লুজ দিতে হবে, তার দিকে চলে যেতে হবে, সেই রকম বউ ওখানে রয়ে গেছে। আর এখানে পিসি এখানে শয়তানকে এখানে উল্টে দিয়েছে। একটাই কারণ, এই ক্রুশ, এই যে ক্রুশ, এইটাকে বিশ্বাস করেছে, এই ক্রুশকে বিশ্বাস করেছে যে আমি সত্যিই প্রভু যিশু আমার জন্য কত কষ্ট করেছে, সেইটা সে উপলব্ধি করেছে।
এই তো রং করছে।
করতেই তখন আর শয়তান তাকে বেঁধে রাখতে পারল না। তখন শয়তান বাধ্য হয়েছে তার গলার ফাঁস ফাঁস তুলে গেল। তখনই সে সেই উপলব্ধি করেছে। এবারে উপলব্ধি তো করেছে, আমার তো ফাঁস ছিঁড়ে গেছে, আমি তো বিশ্বাস করেছি, ঠিক আছে, এবারে আমি অনন্ত জীবন পাবো কোথা? এবারে কিন্তু এই বাইবেল, যে বাইবেলটা দিলাম, এই বাইবেলকে এবার ফলো করছে। এই বাইবেল দিচ্ছে, এই বাইবেলটা তিনি হাত পেতে দিচ্ছে। এই বাইবেলে এই জীবন আছে। যে বাইবেলটা যে এখন দিলাম ওইটাই হচ্ছে জীবন। ওখানে আমি ফাঁস, এখানে আমার ফাঁস যাবে, কিন্তু ফাঁস যে জগতেই থাকবো, কিন্তু এই যে সিঁড়ি আছে, এই ধাপে উঠতে গেলে এই বাইবেল লাগবে, যে বাইবেলটা তোমাদের কাছে এখন আছে। তো এই বাইবেলটাই জীবন দিবে, আমরা পড়বো, আর পড়লে এইটা যখনই পড়বো তখন এইটা আমরা বিশ্বাসে স্ট্রং হয়ে যাবো, আর তখন এই শয়তান আর বাঁধাবুঁধি আর কেস নেই।
আর ফোন করেছে, ফোন করে দিচ্ছি।
তো যাই হোক, এইটা বুঝলাম, তো ঈশ্বরের ধন্যবাদ দিই। হ্যাঁ, এইটা, হ্যাঁ, তো যাই হোক, আমি প্রার্থনা করছি, হ্যাঁ প্রার্থনা করছি। আর আমরা চাই এই মণ্ডলীর প্রত্যেকটা বিশ্বাসী, হ্যাঁ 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 করছে, আমরা চাই আমাদের প্রত্যেকটা বিশ্বাসী ভাই বোনকে যেন ঈশ্বর এইভাবেই আশীর্বাদ করুক, যেন আমরা আরও তার বাক্যে বৃদ্ধি পেয়ে উঠতে পারি।
বলবে কি করছে, ঈশ্বর আশীর্বাদ করছে।
ঠিক আছে, প্রশান্ত ভাই প্রার্থনায় নিয়ে যাচ্ছে।
প্রার্থনা যাই। হে স্বর্গপিতা, তোমাকে জানাই ধন্যবাদ প্রভু, তুমি যে আমাদের সাহায্য করেছো তোমার ইয়েতে আনার যে সময় তুমি করে দিয়েছো, অসংখ্য ধন্যবাদ। এখন যে গান বাক্য যে আলোচনা হবে প্রভু, তুমি আমাদের সহবতী থেকো, যেন নতুনভাবে আমরা জানতে পারি আর চিনতে পারি প্রভু। এই দীপকদা যে বিষয়টা বলছিল প্রভু, যে গলায় দড়ি, যে জগতে থাকতে গেলে বা আছি ছিলাম আগে, যে গলায় দড়ি ধরেই টানছিল প্রভু। প্রভু সেই দড়ি ছিঁড়ে আমরা তোমার কাছে আসছি প্রভু, যেন আমরা যেন তোমার এতে বিশ্বাস হয়ে থাকতে পারি প্রভু। তুমি দয়া করো, আশীর্বাদ করো প্রভু। এখন যে মলাইদা যে বাক্য প্রচার করবে প্রভু, তুমি তার মধ্যে দিয়ে আমাদের শিক্ষা দাও, যেন নতুনভাবে আমরা ধরতে বা সাহস শক্তি পাই প্রভু। তুমি দয়া করো, আশীর্বাদ করো। এই প্রার্থনা ত্রাণকর্তা মুক্তিদাতা যীশু খ্রিস্টের নামে।
আমেন, আমেন।
হ্যাঁ।
ঈশ্বরের ধন্যবাদ দিই। হ্যাঁ, তো ঈশ্বর আমাদের প্রশান্ত ভাইয়ের মধ্যে অনেক কথা বলেছে, শুধু প্রশান্ত ভাইকে নয়, আমাদের প্রত্যেকেরই মধ্যে কথা বলেছে। তো প্রশান্ত ভাই যে আমাদের জন্য সব সুব্যবস্থা করেছে আগে থেকে, সেই জন্য হাততালি।
হাততালি দাও প্রশান্ত ভাইয়ের জন্য, হাততালি।
তো এখন হ্যাঁ, বাক্যের সঙ্গে সঙ্গে একটু আরাধনা। আমাদের সবসময় আমরা জানি, বাক্যে পড়েছি, সবসময় স্বর্গে আরাধনাই হচ্ছে, ঈশ্বরের শুধু প্রশংসা হচ্ছে। তো সেই বিষয়ে একটুখানি কয়েকটা গান আমাদের।